বলবো না।
রাগ করিস না বউ, রাগ করিস না।
তাই মা, তুমি কি কিছু শুনতে পেয়েছো?
কি?
অনেকক্ষণ থেকে কে যেন ওই দূর থেকে ডাকছে, রূপবান রূপবান করে ডাকছে। দেখো তো কে এসেছে।
তাই তো মনে হয় শব্দ পাই।
রাব্বান বাড়ি আছো? রাব্বান,
ওই নাতনি, কেরা ডাক পারে?
আমি তো বললাম তুমি যাই দেখো।
ঠিক আছে, তুই দাঁড়ায় নে।
রাব্বান বাড়ি আছো?
কেরা গো?
আরে কে দাগো, এই এক ঘন্টা ধইরা দরজার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাকতাছি, আর তোমরা হলো না।
গাদু।
হ্যাঁ, তুমি কে দাগো?
ওই রাব্বান, রাব্বান
কি হয়েছে?
দেখ আমারে কি কয়, আমি বলে কেরা? আমারে দেখ মানুষে চিনে, এই বুইড়াই কয় আমি বলে কেরা। আমারে চিনো না, চিনো না।
তুমি কে দা?
আমি উজিরের বাড়ির দাইমা।
ও, আমি তো ভুলে গেছিলাম, এর জন্য তুমি রাগ করে দেবো না।
কি
শোনো শোনো, আমার এই ব্যাপারটা হয়েছে কি, এখন তো বুড়া হয়েছি, ফুথাইনে দেখতে না, ফুথাইনের বউয়েরা দেখতে না। আরে মরার জমে আমার নে না, বুঝছো?
দাদু আহো, বহ আও,
এই তোমার স্বামী মরে গেছে, আল্লাহ তারা বেহেস্তে লোক বাহুরি।
দুঃখের কথা আর মনে করো না দাদু, আহো।
আচ্ছা আচ্ছা, থাক, এই যে
এই যে বহ,
আচ্ছা, বসতে দাও, বসতে দাও।
অম্পি ঘুইরা বহ, বহ।
আরে আয় হায় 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 রে,
এইবার ঠিক আছে। এই যে চেয়ার, এই যে, এই যে।
এই যাই না, তুমি এই বয়সে আমার লাগে মজা করতাছ, আমি যে বুড়ো মানুষ তুমি জানো না।
কি বুড়া মানুষ দেখে তো মজা করলাম, আমিও বুড়া মানুষ।
মজা করছো, আচ্ছা মজা করো, খুব ভালো, খুব ভালো, বাচ্চা থাকো।
বহ বহ।
আচ্ছা, এই যে উদিত সাহেবের বাড়িতে আসলে পান টান সাফা আনো।
তা কি মনে করাইছো?
আচ্ছা, রাতবান বাড়িত না?
রাব্বান বাড়িতেই আছে।
আচ্ছা, তো রাতবানের লগে একটু কথা আছে, আনো।
ওই বু, তোরে জানি দাদু কি কবাইছি?
দাদু আমার সাথে কথা বলবে?
হ।
আচ্ছা চলো। আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বেহেশত আরাম, দুজখে হারাম। তুমি কি রাব্বান?
জি, আমার নামই রূপবান।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কিন্তু আমি তোমার কাছে কথা লাগাইছি।
কি কথার জন্য বলুন?
শোনো রাব্বান, আমি না তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
আমার বিয়ের প্রস্তাব?
হ্যাঁ,
কোন রাজ্যের রাজকুমারের সাথে আমাকে তা বলুন।
মানে এই যে নিরাজপুরের একাব্বর বাদশা আছে না, একাব্বর বাদশার একমাত্র ছেলের সঙ্গে রহিম বাদশার সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি।
না না দাদু, আপনি হয়তো ভুল বলছেন, এটা তো আকাশ কুসুম কল্পনা। সে হচ্ছে 12 দিনের শিশু আর আমি হচ্ছে 12 বছরের কন্যা, তার সাথে কিভাবে আমার বিয়ে হয় দাদু?
বাইরে শোনো, এটা তো হইছে বাদশা রাজা গর্বেফার, আমরা তো হইছি গ্রামের মানুষ, আমরা তো অতটা বুঝি না, আমরা যা আদেশ করে তাই তো আমি তো বাদশার বাড়ির দাদু, আমার পালন করা লাগে।
না দাদু, আমি এই বিয়ে করতে পারবো না। দাইমা তুমি একটু বুঝিয়ে বলো না।
বলতাছি। আই দাদু, হাই, 12 দিনের শিশুর নাকি কোনদিন বিয়ে হয়?
এইটা আমি কি কমো ক?
আচ্ছা দেখছি, আমি দেখি বুঝিয়ে তাকে পারি নাকি বলতে।
এই তো।
শোনেন শোনে শোনেন দাদু গো, ও দাদু বলি যে নারী গো, শোনেন দাদু দাদু গো। দাইমা তুমি একটু বুঝিয়ে বলো না, আমার সাথে কিভাবে 12 দিনের শিশুর সাথে বিয়ে হয়? আমি বিয়ে করতে পারবো না। 12 দিনের শিশু শুনি গো, ও দাদু কোন দেশে হয় বিয়া গো আমার দাদু দাইমা গো, ও দাইমা বলো না, আমি বিয়ে কিছুতেই করতে পারবো না।
শোনো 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 রাবান গো, ও রাবান বলে যে তো মারে গো, শোনো রাবান, রাবান গো।
আমি যে কি করব ভেবে পাচ্ছি না। যৌবন জুয়ার আমার গো, ও দাইমা আজি ভাতি হবে গো আমার দাইমা, দাইমা গো, দাইমা। আমি এই 12 দিনের শিশুর সাথে কিভাবে সংসার করব বলো? নদীর যখন জোয়ার আসে গো ও দাইমা, নদী থাকি ভরা গো আমার দাইমা, দাইমা গো, দাইমা। আমি এই বিয়ে করতে পারবো না দাইমা, তুমি দাদুকে চলে যেতে বলো। ভাতের খিদা লাগলে দাইমা গো, ও দাইমা, পানিতে কি ভিজে গো আমার দাইমা, দাইমা গো, দাইমা। তুমি তো মেয়ে মানুষ, তুমি তো জানো আমি পারবো না। ভ্রমর বিনে ফুলের মধু গো ও দাইমা, শুকিয়া যে যাবে গো আমার দাইমা, দাইমা গো, দাইমা। আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না দাইমা, তুমি দাদুকে এখান থেকে চলে যেতে বলো, আমি এই বিয়ে কিছুতেই করব না।
দাদু আইছে ঘট হইয়া গো, ও রাবান কবুল করো তুমি গো, শোনো রাবান রাবান গো।
দাইমা, তুমি কেন বুঝতে পারছো না? আসলে তোমার বয়স হয়ে গেছে তো, তাই তুমি বুঝতে পারছো না। আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। দাদু, আপনি যে প্রস্তাব নিয়ে এসেছেন, এই প্রস্তাব নিয়ে আপনি বাদশার কাছে যেয়ে বলবেন রূপবান এই বিয়েতে কিছুতেই রাজি নয়।
তাহলে তুমি আমার একটা কথা লক্ষ্য হইয়া শোনো বোন, আমার কথাটা শোনো বোন, আমি কি কই,
কি বলবেন তাড়াতাড়ি বলেন।
তুমি আমার প্রস্তাবে যদি রাজি না হও তাহলে কিন্তু তোমার পিতার প্রাণ যাবে।
না, আমার পিতা কোথায়? চলেন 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 দাদু গো, ও দাদু নিয়ে চলেন মোরে গো আমার দাদু, দাদু। দাইমা, দাদু কি বলছে? আমার পিঠে প্রাণ সংকেত আছে। দাদু আমাকে নিয়ে চলুন, দাদু আমাকে নিয়ে চলুন, দাদু চলেন। হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলো মোরে গো আমার দাদু, দাদু গো। দাইমা, আমার দাদু কোথায় আছে? আমার পিতা কোথায় আছে? বলুন দাদু, বলুন, আমার পিতা কোথায় আছে? আমার পিতা কোথায় আছে গো ও দাদু, তাই আমারে বলো গো আমার দাদু, দাদু গো। দাদু আমার পিতার কাছে আমাকে নিয়ে চলো দাদু।
শোনো রূপচাঁদ, আমার কথা শোনো, আমার কথা শোনো। তোমার ভিতরে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নাই, তবে একটা কথা হয়েছে, তুমি যদি তোমার ভিতরে দেখ, তোমার পিতা একাবর বাদশার কারাগারে বন্দি, তুমি যদি তোমার ভিতরে দেখবার চাও তাহলে তুমি আমার লগে আসো, আমি বলে দিই।
ও দাদু তাই চলুন, দাদু তাই চলুন।
হ্যাঁ, তুমি জলদি করে জলদি করে আসো।